আজকের খেলার বর্তমান ফলাফল আওয়ার টিম দুই, পাঠানপাড়া শূন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসার পাশে হচ্ছে খেলার আয়োজন হচ্ছে, ফুটবল খেলা। তো ফুটবল খেলা
খুব সুন্দর একটি শট ছিল। ভাই, আপনারা একটু দাগের বাইরে পা রাখবেন।
সামনে। যাদের যাদের ফুটবল খেলা পছন্দ অবশ্যই দেখবেন।
আজকের খেলা টান টান।
বেশি কিনারে যায় না।
আওয়ার টিম আবার বল নিয়ে এগোচ্ছেন, দেখা যাক। বল এখন পাঠানপাড়া স্পোর্টিং ক্লাবের হাতে। সম্ভবত রেফারি ফাউল দিয়েছেন। ভাই, আপনারা দাগের এক হাত দূরে থাকেন। আজকে খেলা রেফারি আমাদের লুৎফর রহমান ভাই,
মানুষের
হ্যাঁ,
দীর্ঘদিন যাবৎ
মানুষের উপরে
মানুষ উপরে একটু দেখাও তো।
ওই যে আবার হাতে ধরছিল,
আজকে আমি আমার মার বাসায় বেড়াতে এসেছি। তো মার বাসায় বেড়াতে এসে দেখি এখানে ফুটবল ম্যাচ হচ্ছে, তো এর জন্য লাইভটা করছি। খেলা যেহেতু, খেলাটা খুবই ভালো লাগে।
বল গোলকিপারের সামনে, দেখা যাক কি হয়। খুব দুর্দান্ত একটি শট আসছিল।
উপরে উঠে দিয়েছিল,
দেখো কোথায় মানুষ কোথায় বসেছে।
তাদের উপরে উঠে দিয়েছিল।
হুম।
দেখা যাক একটি গোল হয় কিনা। কিন্তু গোল!
হাই, কি অবস্থা?
দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়।
তাই
সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
গোল হয়ে গেছে।
সরি, গোল হয়নি।
ও সরি, গোল হয়নি।
খুব সুন্দর একটি শট আসছিল।
তাদের উপরে একজনে হাতে ধরে।
খেলার বর্তমান ফলাফল পাওয়ার টিম দুই, পাঠানপাড়া শূন্য।
হ্যালো তাহিদ, সরি তাইব, কেমন আছো?
ভাই, আপনারা একটু পিছে সরেন, দাগের থেকে একটু দূরে থাকেন।
আবারও বল পাঠানপাড়ার হাতে, আউট বল। খেলার বর্তমান অবস্থা হাওয়া টিম দুই, পাঠানপাড়া শূন্য। খুব জমজমাট খেলা।
শূন্যই আছে।
গোল হলো না। খুব সুন্দর একটি শট ছিল পাঠানপাড়া স্পোর্টিং ক্লাব। আজকে তাদের কপাল খুব খারাপ, একটুর জন্য গোলটি হলো না। খেলার বর্তমানে টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। হাফ টাইমের সময় হয়ে গেছে, আমরা সময় সময়ের জন্য বিরতি।
হাফ টাইম হয়ে গেছে, বিরতি দিয়েছে, তো সবাই মাঠের ভিতরে এখন হয়ে যাচ্ছে।
আম্মু, এগুলো না পিঁপড়ার মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, কাকে?
পিঁপড়ার মতো সবাইকে।
ও, সবাইকে পিঁপড়ার মতো দেখা যাচ্ছে।
পিঁপড়ারা যখন খাবার পায় না তাদের সরাসরি করে তাদেরকে একটু।
আচ্ছা ঠিক আছে, পিঁপড়ার মতো দেখা যাচ্ছে মানুষগুলোকে, সেটা বলতেছে।
ওই দেখো ওই জায়গায় পিঁপড়া, আম্মু দেখো ওই জায়গায় পিঁপড়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সব মানুষ, পিঁপড়া নামও।
না একটু উপরে উঠাও,
উপরে উঠে কি দেখাবো?
একটু চাঁদ দেখাও।
দুই গ্রুপ, এখানে একটা গ্রুপ আর এখানে একটা গ্রুপ। সো দুই গ্রুপ হচ্ছে কিভাবে কি করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে। হাফ টাইম দিয়েছে, হাফ টাইম, হাফ টাইম চলছে, মানে বিরতি, পাঁচ দশ মিনিটের বিরতি, তারপর হচ্ছে আবারও খেলা হবে। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য।
হুট করে লাইভটা করা। এতক্ষণ ধরে চিল্লাচিল্লি শুনতেছি, বাট বের হইনি ঘর থেকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। তো তার নিচ দিয়ে আসতে হচ্ছে আমাকে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে এখানে ছাদ বাগান তো। আচ্ছা, এটা আমাদের আম্মুর বাসা, মানে এটা আমাদের বাসা। এখানে হচ্ছে আমার ছোট থেকে বড় হওয়া।
ও আবার খেলা হবে, আবার খেলা হবে।
এটা হচ্ছে আমাদের স্কুল ছিল, পাগের স্কুল, মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি পড়েছি। এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি পড়তাম। এখন বিল্ডিং করছে, বাট আগে বিল্ডিং ছিল না। আগে এটা নর্মাল একতলা ছিল, এখন এটাকে চারতলা সম্ভবত করা হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে পাগার স্কুল, আমাদের স্কুলের সাথেই বাড়ি। বিশাল বড় স্কুল আছে, এটা সরকারি। এগুলো সব সরকারি। সরকারি আমাদের বাসার পাশে সবকিছু সরকারি প্রতিষ্ঠান, বাট আমরা সরকারি কোনো কিছুতে চাকরি করি না।
ভাই আপনারা সবাই, ছোট ভাইরা সবাই মাঠের বাইরে চলে যাও।
হাফসা এদিকে আসো, পড়ে যাবা, এদিকে আসো।
শুধু খেলোয়াড়রা থাকবে, আপনারা সবাই সরে যান মাঠের থেকে।
আচ্ছা, একটু পর হয়তো খেলাটা আবারও শুরু হবে।
দয়া করে মাঠ খালি করুন,
একটু সময় লাগতে হবে,
একটু পরেই খেলা শুরু হয়ে যাবে।
একটু পরে আবার খেলা শুরু হবে বলতেছে।
আপনারা সবাই মাঠের বাইরে অবস্থান করুন।
একটু পরে আবার খেলা শুরু হবে।
একটু পরে আবার খেলা শুরু হবে।
হ্যাঁ, একটু ওয়াচ করতে বলে মানুষকে,
ওয়াট ওয়াট করতে বলছে সবাইকে।
মানে মানে হলো ইংরেজিতে ওয়ার্ড,
ওয়াট না, ওয়েট।
ইংরেজিতে বলছি,
হ্যাঁ, ইংরেজিতে বলতে হবে ওয়েট করো।
এইটাই বলছি ওয়ে।
হ্যাঁ, ওয়েট করতে বলতে হবে, ওয়াট করতে না। তো সবাইকে ওয়েট করতে বলছে আমার মেয়ে। একটু পর খেলা শুরু হবে, আবার খেলা দেখতে পারবেন। আর এই পাশে হচ্ছে কি যেন একটা বিয়ের বিয়ে বাড়ি হচ্ছে সম্ভবত, এখানে গান বাজনা হচ্ছে।
সবাই আমার
ভাই আপনারা দয়া করে মাঠটা খালি করুন, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে।
খেলা শুরু হয়ে যাবে, আর একটু পরে খেলা শুরু হবে।
হ্যাঁ, একটু পরে খেলা শুরু হবে। থাক, লাফায় না হাফসা, পড়ে যাবা সাথে থেকে, এদিকে আসো। আর আমি একটু পরে খেলা শুরু হয়ে যাবে। আস্তে আস্তে পড়ে যাবা, একটু পরে খেলা শুরু হবে। আজান দিচ্ছে।
আমরা খেলা দেখছি। আমি কুকুর আসছে খেলতে।
হ্যাঁ,
আমার পিছনে দেখো।
খেলোয়াড়রা সবাই মাঠে অবস্থান করুন, খেলা শুরু হয়ে যাবে। মাঠ খালি করুন ছোট ভাইরা।
আল্লাহ পিছলাও পিঁপড়ার মতো মাথা চুলকাচ্ছে।
এই সবাই মাঠের থেকে বের হয়ে যান। এই মাইন, সবাই বেরো। এই বলটা কার? বলটা হাতে নেন। খেলোয়াড়রা মাঠে অবস্থান করো, খেলা শুরু হয়ে যাবে।
ইয়ে!
ভাই আপনারা সবাই মাঠের বাইরে দাঁড়ান, দাগের বাইরে এক হাত দূরে।
আচ্ছা পিছনে আসো আম্মু, পিছনে আসো।
দেখো কত সুন্দর খেলা করতেছে।
হ্যাঁ হচ্ছে, তুমি পিছনে আসো।
আমি আমিও খেলবো।
কি খেলবা? এগুলা খেলে না মেয়েরা, এটা ছেলেরা খেলে।
আমরা মেয়েরা খেলতে পারে, মেয়েরা ব্রাজিলের মতো করে।
মেয়েরা খেলে না, ছেলেরা খেলে।
আমি দেখেছি,
আজান দিচ্ছে, তুমি পিছনে আসো, এখানে মামির গাছ আছে। হ্যাঁ
লেগেছে।
কাটা ব্যথা বাবা,
আপনারা অবস্থান করুন, খেলা শুরু হবে।
খেলা শুরু হয়ে যাবে এখন।
দেখেছেন, একটু পরে খেলা শুরু হয়ে যাবে। আপনি হোয়াট করলে হয়ে জায়গা, বুঝেছেন?
খেলোয়াড় ব্যতীত সবাই মাঠের বাইরে চলে যান, খেলা শুরু হবে। ভাই আপনারা প্রস্তুত হন। ভাই পশ্চিম পাশে গেটের সাইডে, আমাদের এই যে এক নম্বর গেটের সাইডের থেকে একটু সবাই দাগের থেকে দূরে থাকি। হাফ টাইমের পরে খেলা শুরু হতে যাচ্ছে। খেলার বর্তমান ফলাফল আওয়ার টিম দুই, পাঠানপাড়া শূন্য।
পাঠান মারা সুন্দর সুন্দর খেলা।
দেখা যাক সর্বশেষে কে জয়লাভ করে।
আমাদের এলাকার ছেলেরা দুইটা গোল দিয়েছে আর অন্য এলাকার ছেলেরা একটা গোল দিছে।
খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কামব্যাক হতে পারে কিনা পাগার স্পোর্টিং ক্লাব।
তাদেরকে দিল না কেন? তারা আবার আমাদেরকে হারাই দিল।
খুব সুন্দর একটি শট, আউট বল।
দিচ্ছে। ও আর চাঁদের দিকে দিয়ে দিচ্ছে।
এই মাঠে আমার বড় হওয়া, এই মাঠে খেলাধুলা করা, ছোট থেকে বড় হয়েছি এই মাঠে খেলাধুলা করে।
ওই যে নানি এসে পড়ছে।
আমার মাও আসতেছে দেখতে।
মাঠের ভিতরে কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে না হয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হুম, ফুটবল খেলা হইতেছে।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়। মাঠে কোনো প্রকার বিশৃঙ্খলা হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আউট বল,
তিনটা গোল হচ্ছে তাদেরকে। তাহলে তিনটা গোল।
বল আক্রমণ দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হলো না, অল্পের জন্য বেঁচে গেল।
নানু খেলা দেখে না।
ভাই বলটা গ্রুপে দিয়ে দেই। খুব সুন্দর একটি কাটা ছিল,
লাড্ডু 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 লাড্ডু
বর্তমানে খেলা টান টান উত্তেজনা। আজকের খেলার ফলাফল হাওয়া তিন দুই, পাঠানপাড়া শূন্য।
আর শূন্য শূন্য কথা বলতে এক করলে কি হয়?
বল নিয়ে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু আউট বল।
দেখো না, আমার টিভিতে এগুলো দেখি, এগুলোই
হুম
দেখা যাক কি হয়, কিন্তু
তার উপরে পড়ছিল একটু আগে।
হুম।
তার জুতা খুলে যাবে, জুতা খুলে।
না, জুতা খোলা লাগবে না আম্মু।
তামিম আমার মামা ছিল, তামিম মামা ছিল, খেলতো।
দেখা যাক। বল।
হুম, আসো আম্মু, চলে যাই, আর খেলা দেখতে পারবো না, আমার পাও ব্যথা হচ্ছে। আছে।
আর একটু দেখবো।
না না, আর একটু খেলা দেখবো না আম্মু, অনেকক্ষণ দেখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।